আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ফুটবল বিশ্বের সবথেকে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার হচ্ছে ব্যালন ডি'অর। প্রতি বছরের মতো এবছরও ফ্রান্স ফুটবল কর্তৃক প্রদান করা হবে এই পুরস্কারটি, যেখানে এবারের ব্যালন ডি'অরের ঊনসত্তরতম আসরটি আয়োজিত হবে প্যারিসের বিখ্যাত থিয়েটার the শাতেলে এবং দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর শোটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ বাইশে সেপ্টেম্বর সোমবার দিবাগত রাত বারোটার পর, যা ক্যালেন্ডার হিসেবে তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার হবে। তবে বারোটার পর অনুষ্ঠানটি শুরু হলেও ব্যালন ডি'অর বিজয়ীর নাম ঘোষণা করা হবে শোটি শুরু হওয়ার আনুমানিক দেড় থেকে দু ঘন্টা পর। ভক্তদের এই ব্যালন ডি'অর শোটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে সনি স্পোর্টস নেটওয়ার্কসের চ্যানেলগুলোতে। এছাড়া অনুষ্ঠানটি মোবাইল ফোনের মাধ্যমে সহজেই দেখতে হলে চোখ রাখতে হবে ব্যালন ডি'অরের অফিসিয়াল ফেসবুক পেজ ও লেকুইবের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। চলতি বছরের ব্যালন ডি'অরটি উঠতে চলেছে সম্পূর্ণ নতুন কারো হাতে, তা প্রায় শতভাগ নিশ্চিত। কেননা দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ের দৌড়ে রয়েছেন Ousmane Dembele, Kylian Mbappe, Raphinha ও লামিন ইয়ামালদের মতো তরুণ তারকারা, যেখানে ব্যালন জয়ের দৌড়ে সবার থেকে এগিয়ে রয়েছেন ফ্রান্সের ফুটবলার ওসমান ডেম্বেলে। কেননা গত মৌসুমে পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন ওসমান ডেম্বেলে, তাই ব্যালন ডি'অর জয়ের দৌড়ে সবার থেকে এগিয়ে রয়েছেন তিনি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।